Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে অনেক কাজ আসলে জমে গিয়েছিল, গত প্রায় 15-20 দিনের উপরে হয়ে যাবে। অনেকদিন ধরে বেডশিটটা চেঞ্জ করিনি। আর এই যে বেডশিটটা দেখছেন, এটা হচ্ছে মা হচ্ছে কিছুদিন আগে হবিগঞ্জে গিয়েছিল, তো তখন সেখান থেকে হচ্ছে আমার এক মাসি ত্রিফকে গিফট করেছিল এই বেডশিটটা। তো মা বললো যে এটা একটু বিছিয়ে দে তোদের বিছানাতে, তাহলে ত্রিফ ঘুমাবে, ভালো লাগবে। আসলে কোনো জিনিস যখন কেউ শখ করে দেয় অনেক ভালোবাসা নিয়ে, তো সেটা হচ্ছে যত তাড়াতাড়ি ব্যবহার করা যায় তত তাড়াতাড়ি ব্যবহার করাই ভালো। তো সেই জন্যই হচ্ছে তাড়াতাড়ি করে এটা আমিও চেঞ্জ করে বিছিয়ে নিলাম আমাদের বেডে। তো তারপর হচ্ছে বালিশের কাভারগুলোও একটা একটা করে লাগিয়ে নিয়েছিলাম, ভালো করে ঝাড় দিয়ে ফেললাম। আর আমি হচ্ছে যেদিন বেডশিট চেঞ্জ করি সেদিন হচ্ছে একটু চেষ্টা করি যে রুমের যত ধুলোবালি আছে সব কিছু একটু ঝেড়ে ঝেড়ে দেওয়ার। তো দেখা যায় যে একসাথে সব ক্লিন হয়ে যায়। তো তারপরের 15-20 দিন একটু হচ্ছে একদম রিল্যাক্সে থাকা যায়। তো তারপর তো যেহেতু আমরা প্রকৃতিতে থাকি, প্রকৃতির নিয়ম অনুযায়ী আবার ধুলাবালি পড়ে, তো আবার সেটা ক্লিন করতে হয়, এটা সবারই করতে হয়। তো এখানে হচ্ছে কাভার লাগিয়েছি। তো ত্রিফ কি বুঝে যেন নতুন বেডশিট দেখে তাড়াতাড়ি বেডে উঠে লাফালাফি করছে। আর তারপর হচ্ছে আমি বেডটা ভালো করে ক্লিন টিন করে বেডশিট বিছিয়ে এখানে হচ্ছে বেডের কিনারে যে বক্সটা থাকে আর কি, সেটা হচ্ছে সেটার উপরে যা জিনিসপত্র ছিল, ছবি টবি সব কিছু একটু ভালো করে মুছে নিচ্ছি, ধুলাবালু যা পড়েছে। তো মুছে হচ্ছে আবার রিঅ্যারেঞ্জ করলাম। আর এখানে হচ্ছে দুই একটা যা জিনিস দেখতে পাচ্ছেন, যেমন এই নারকেলের মাথাটাকে অনেক আগের কিনা আর কি। এটা বেসিক্যালি এটা কিসের মাথা কিসের অবয়ব সেটা জানি না। আর এটা আমিও কিনিনি আসলে, মা কিনেছে। তো তখন হচ্ছে অনেক আগেই কিনেছে, 2015-এর কথা। তো তখন হচ্ছে এটা আনার পর থেকে আমি এটাকে খুব পছন্দ করেছি আর খুব যত্ন করে রাখি, আমার খুব পছন্দ হয়েছিল বলে। আসলে মা তখন আসলে সাত্বিকাকে নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করতো। দৌড়াদৌড়ি করতো বলতে যেহেতু সাত্বিকা ছোট ছিল, তো ওকে হচ্ছে প্রাইভেটে নিয়ে যাওয়া, স্কুলে নেওয়া যাওয়া, তো দেখা যেত যে মোস্ট অফ the time মার বাইরে থাকতে হতো। তো মা একটা দুইটা এটা সেটা জিনিস আনতো, সেগুলো হচ্ছে আমি আবার বাসায় সাজিয়ে রাখতাম। তো যত্ন করে রাখলে আসলে অনেক দিন যে কোনো জিনিস ভালো থাকে। এটা দেখলে হয়তো বা কেউ বুঝবেও না এটা যে এত বয়স হয়েছে, আসলে যত্ন করে রাখার উপরেই সব কিছু। তো আমি হচ্ছে এই জায়গাটা ভালো করে ক্লিন করে মুছে টুছে নিলাম। তারপর হচ্ছে এখানে ওভেনের সামনে চলে এসেছি। ওভেনের উপর যে মাল্টিপ্লাগটা আছে এটাতে অনেকগুলো ধুলাবালি জমে গিয়েছে। আমি বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম, কিন্তু আসলে সময়ের অভাবে করতে পারি না। আর হচ্ছে লাস্ট কয়েকদিন যাবৎ এত মানে এতটা স্ট্রেস যাচ্ছে, আমি আসলে যে কোনো একটা পার্সোনাল বিষয়ে মানে এত বেশি স্ট্রেসড হচ্ছে যেটা বলার মতো না। আমি আসলে কোনো ডিসিশানই নিতে পারছি না। আমার ইনটিউশন মানে যে ব্যাপারটাই হোক ইনটিউশন বলে যে না, আর হচ্ছে পারিপার্শ্বিক দিক বা বাস্তবিক দিক থেকে আবার সেটাকে না থেকে হ্যাঁতে কনভার্ট করে ফেলি। তো এই আর কি, আসলে বিষয়টা পুরোটাই আমার নিজের পার্সোনাল একটা মতামতের উপরই ডিপেন্ড করছে। তো আসলে আমি আসলে কোনোভাবে ডিসিশান নিতে পারছি না, সেই জন্য স্ট্রেস যাচ্ছে। তারপর হচ্ছে এখানে আমি টিভিটাকে ভালো করে মুছে নিলাম। টিভিতেও ভালো ধুলাবালি জমেছিল, তো ভাবলাম টিভিটাকে ভালো করে ক্লিন করি। ধুলাবালি বেশি জমে গেলে আবার স্ক্রিনের মধ্যে দেখা যাবে যে দাগ পড়ে যাবে, তখন আবার ক্লিয়ার দেখা যাবে না। তো আমি আসলে টিভি মোছার ক্ষেত্রে কখনোই ভেজা কোনো কিছু ব্যবহার করি না, ভেজা তেনা ন্যাকড়া কোনো কিছু ব্যবহার করি না। বা অনেকে হচ্ছে আবার গ্লাস ক্লিনিং যেই স্প্রেগুলো থাকে এগুলো দিয়ে ক্লিন করে, তো ওটার আবার একটা প্রসেস আছে। প্রসেস থাকার পরেও হচ্ছে আমি আসলে পছন্দ করি না ক্লিন করাটা, কারণ এতে দেখা যায় যে আলটিমেটলি স্ক্রিনে অনেক ক্ষতি হয়েই যায়। তো এখানে হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে আমাদের ব্যবহার্য প্রতিদিনের যা জিনিসপত্র লাগে আর কি, মানে মেয়ে মানুষদের যা যা লাগে, তো সেগুলো হচ্ছে একটু ধুলাবালি পড়ে গিয়েছে, অনেকদিন ধরেই হচ্ছে ক্লিন করা হচ্ছে না। এগুলোকেও হচ্ছে আমি একটা একটা করে সবগুলোকে ভালো করে মুছে নিচ্ছি, ধুলাবালি ঝেড়ে নিচ্ছি। তো আমি আসলে যতদূর জানি যে মানে আমার ধারণা থেকে আমি বলছি এটা, যে আমার মনে হয় যে যে কোনো কাজে সময়টা সময়ে ক্লিন করে নেওয়া উচিত বা যে কোনো কাজে সময়টা সময়ে করা উচিত। তাহলে দেখা যায় যে একটা চাপটা অনেকটা কম থাকে, আর একটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের বিষয় আপনার মধ্যে তৈরি হবে। যেমন এখনের কাজ যদি আপনি এখন না করেন, সেটা যদি পরে করব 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 করে জমিয়ে রাখেন, আলটিমেটলি কিন্তু আপনাকেই দিন শেষে সব কিছু করতে হবে এবং সেটা অনেকটা বেশি স্ট্রেস নিয়ে করতে হবে। অ্যান্ড এটা না করাই ভালো। আর যখন রেগুলারলি আপনি কাজের মধ্যে দিয়ে থাকবেন তখন আপনার দেখবেন যে আপনার জিনিসপত্রগুলোও অনেক ভালো থাকছে, আর হচ্ছে আপনার মনও ভালো থাকছে। কারণ যখন আপনি কোনো না কোনো কাজে এঙ্গেজ থাকবেন তখন দেখবেন যে উল্টোপাল্টা বুদ্ধি মাথার মধ্যে কম আসবে। তো যখনই হচ্ছে আসলে আমাদের চারপাশে মোটামুটি আমরা সব মানুষদেরই দেখি একটা ডিপ্রেসড, একটা ডিপ্রেশন কাজ করে সবার মধ্যেই, সবারই যার যার জীবনের মানসিক একটা চাপ থাকে। তো যখন আপনি কাজের মধ্যে এঙ্গেজ থাকবেন তো দেখবেন যে আপনার হচ্ছে অনেকটা রিলিফ ফিল হবে, অ্যান্ড আপনি চাইলেও মনে করতে পারবেন না আপনার টেনশনগুলোকে। তো আমি তো আসলে নিজেকে এইভাবেই হিল করি, যেমন আমি সব কিছু ক্লিনিং করার মধ্যে দিয়ে, রান্না করার মধ্যে দিয়ে, এবং আমার যা যা ভালো লাগে, ছবি তুলতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, আমার ছেলের সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, যা যা করতে ভালো লাগে আমি তা তাই করি। কোনোভাবে হচ্ছে নিজের মনকে খারাপ করে ঘরের মধ্যে আটকে রাখতে দিই না।
তো যাই হোক, আমি আসলে সবগুলো বেড কাভার টাভার, তারপর হচ্ছে গতকালকের আমার কিছু কাপড় চোপড় ছিল, সব কিছু হচ্ছে ভিজিয়ে দিয়ে আমি সব কিছু ক্লিন করে নিয়েছিলাম রুমের। তো তারপর হচ্ছে সব ক্লিন করে আমি সবগুলোকে ধুয়ে দিয়েছি, ধুয়ে হচ্ছে ছাদে চলে এসেছি। তো আসলে পাপা সবসময় বলে যে যে কোনো জিনিস সকাল সকাল ধুয়ে ছাদে তাড়াতাড়ি করে দিয়ে দেওয়াই ভালো, তাহলে দেখা যায় যে দিনেরটা দিনই শুকিয়ে যায়, সেটা জমে থাকে না আর কি পরের দিনের জন্য। তা না হলে লেট করে ধুলে দেখা যায় যে সেটা সেদিন শুকায় না, তখন সেটা হচ্ছে আবার জমিয়ে রাখতে হয়, পরের দিন আবার রোদে দিতে হয়। আর এই প্রসেসটার কারণে অনেক সময় দেখা যায় যে ভিজা জিনিস থাকলে সেটাতে গন্ধও হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে পাপা সবসময় বলে সকাল সকাল ধুয়ে দেওয়ার জন্য, আর আমিও হচ্ছে সেজন্য তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি। আর ছাদে এসে দেখি এখানে সম্পাদি তারাও হচ্ছে কাপড় দিয়েছে। আর এই হচ্ছে আমার লাউ গাছ, সরি মিষ্টি কুমড়া গাছ। আমি হচ্ছে মানে সবসময় গুলিয়ে ফেলি, মিষ্টি কুমড়া গাছকে লাউ গাছ, লাউ গাছকে মিষ্টি কুমড়া গাছ বলি। তো সবাই হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার অনেক হাসি পাচ্ছে আসলে কেন মানে এত উল্টাপাল্টা কথাবার্তা বলি বাচ্চাদের মতো। তো যাই হোক, খুব এক্সাইটমেন্ট কাজ করছে। আসলে লাস্ট কয়েকদিন ধরে হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল খুঁজছিলাম বড়া খাওয়ার জন্য, আমি মানে হন্য হয়ে খুঁজছিলাম, অনেক খুঁজেছি, পিসিমণিও খুঁজেছে, পিসিমণিও এদিক সেদিক জবের কাজে যখন যায় বা নিজেও যখন বাচ্চাটা যায় বা দোকানে যায় তখন খুঁজছিল আর কি। আমি বলেছিলাম আমার খুব খেতে ইচ্ছে করছিল, কিন্তু পিসিমণিও পাইনি। আসলে এখন তো আর সিজন না ফুল পাওয়ার মতো, এখন তো একটু একটু গরম পড়ে যাচ্ছে। তো তারপর হচ্ছে এখানে দেখলাম কুচিলা পাতাও, এগুলোও খাওয়া যায়। আবার আমাদের অনেক থানকুনি পাতাও আছে ছাদে, ওগুলোও খাওয়া যায়, কিন্তু থানকুনি পাতার গন্ধ আমরা কেউ সহ্য করতে পারি না। তো এই আর কি, আমাদের হচ্ছে ভালো জিনিস হজম হয় না, আমাদের যত আজেবাজে জিনিস আছে সেগুলোই খেতে ভালো লাগে।
এই ছেলে চলো বাসায়, এই বাসায় চলো, পরে কিলো তোমার খালি গায়ে তুমি চলো।
তো তারপর হচ্ছে যে চিফকে আমি বলছি চলো বাসায়, সে যাবে না, কোনো রকম একটা প্যান্ট পরে সে ছাদে এসে শুকনো মরিচ রোদে দিয়েছিল, সেগুলোকে বের করে খেলা শুরু করে দিয়েছে। আর এই যে মিষ্টি কুমড়া ফুলের কথা বলতে বলতেই মানে পাপাও হবিগঞ্জ থেকে এসে শুনেছে যে আমি মানে মিষ্টি কুমড়া ফুল খেতে যাচ্ছিলাম অনেক দিন ধরে, খুব আমার ক্রেভিংস হচ্ছিল। তো যাই হোক, কি আর বলবো, আসলে বাবা মা ছাড়া কেউ আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে না। আর পাপা কোত্থেকে জানি না এগুলো খুঁজে বের করেছে, তো এনেছে, মানে খেতে চেয়েছি বলে। তো আসলে এগুলোই সব থেকে বড় ভালোবাসা। ভালোবাসি ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ভালোবাসা উদযাপন করারও জিনিস না, ভালোবাসাটা হচ্ছে ফিল করার জিনিস। তো এটা হচ্ছে ভালোবাসা। অনেকের বাবা মাই দেখি যে খুব ভালোবাসা দেখে, কিন্তু আদতে তাদের ভালোবাসা বলতে কি জিনিস সেটা তারা জানেই না। ভালোবাসার নামে যত সমস্ত অন্যায় কাজে প্রশ্রয় বা যা কিছু আছে। তো যাই হোক, সেই দিকে আর না যাই। আর এই যে বেডশিটটা বারবার হচ্ছে আমি ধরে ধরে দেখছিলাম যে মানুষ আসলে কতটা ভালো না বাসলে আসলে সব কিছু দাম দিয়ে মূল্যায়ন করা যায় না, সত্যি কথা হচ্ছে সেটাই, আর কি বলবো। তো যাই হোক, মিষ্টি কুমড়া ফুলগুলো আমি এখন বেছে নিচ্ছি। মা বলছিল যে তুই বড়া কর, কারণ তোর বড়াগুলো ভালো টেস্ট হয়। কিন্তু যেটা হয়েছে আসলে এখন যেহেতু হালকা হালকা গরম পড়ে যাচ্ছে, মিষ্টি কুমড়ার ফুল তেমন একটা পাওয়া যাচ্ছে না। তো আমি হচ্ছে বেছে নিয়েছি, আমি জাস্ট এগুলো মানে নিচের যেই ডাঁটটা থাকে সেটা ফেলার জন্য পানিতে নিয়ে ভাবলাম যে এগুলো ফেলে দিই, আর পানিতে নিলে হচ্ছে একটু তাজা হয়ে উঠবে ফুলগুলো, আর ভালো করে ক্লিন করে নেওয়া হবে আমার। তো সেগুলো ভেবে হচ্ছে আমি জাস্ট ডাঁটটা ফেলে, আসলে এভাবে করে সবসময় বড়া করা হয়, তো ডাঁটটা ফেলে হচ্ছে আমি মিষ্টি কুমড়ো ফুলগুলোকে নিয়ে যাচ্ছিলাম আর একটু ভালো করে ধোয়ার জন্য। তখন দেখি যে ছোট ছোট পোকার মতো সাদা সাদা কি, কারণ মা বলছিল যে কখনো নাকি মিষ্টি কুমড়া ফুলে পোকা দেখেনি, এই প্রথম দেখলো। তো আমি আসলে ভয় পেয়ে গিয়েছিলাম, আমি কখনো এরকম পোকা টোকা আসলে আমার হাতে লাগলে আমার খুব ঘিন ঘিন টাইপের একটা কেমন ফিল হয়। তো যাই হোক, আমি ভালো করে ক্লিন করে পরে হচ্ছে আরও ভালো করে ক্লিন করে নিলাম, মাও ক্লিন করেছিল। আর এখানে হচ্ছে মা আবার কই মাছ দিয়ে ধনে পাতা দিয়ে দু পেঁয়াজা করছে। এখানে ধনে পাতাগুলো কুচি করে নিচ্ছে, আবার হচ্ছে টমেটো দিয়ে ছোট মাছ দিয়ে হচ্ছে একটা টকের তরকারি করেছিল। এরপর হচ্ছে কই মাছের ভুনা তো করেইছে, আর আমি হচ্ছে মিষ্টি কুমড়া ফুলের বড়া করেছিলাম, আর মা হচ্ছে জলপাই দিয়ে ডাল করেছিল। তো এই যে এগুলো করে হচ্ছে আমি ভালো করে ক্লিন টিন করে ফুল টুলটাকে তৈরি করে নিলাম। আর হচ্ছে ব্যাটারটাও তৈরি করে নিয়েছি, পাতলা করে ব্যাটারটা করেছি। আসলে মিষ্টি কুমড়া ফুলের বা এই ধরনের বড়াগুলো আসলে ব্যাটারটা পাতলা করে করলেই খেতে বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এবার হচ্ছে এগুলোকে একটু ভেজে নেব উল্টে পাল্টে, একটু ক্রিস্পি যেন হয় সেজন্য একটু আস্তে আস্তে করে ভাজতে হবে। আর এখানে হচ্ছে মা কই মাছগুলোকে বসিয়ে দিয়ে অন্য কাজে চলে গেছি, তো আমি ভাবলাম একটু নেড়ে চেড়ে দিই, তা না হয়তো আবার পুড়ে যাবে। আর এই যে মিষ্টি কুমড়া ফুলের বড়াগুলো উল্টে দিচ্ছি। তো যাই হোক, তারপর হচ্ছে লাঞ্চ করে নিয়েছি, আর তৃপ্ত ঘুমাচ্ছে। আর এই যে এখন হচ্ছে বাসা থেকে বেরিয়ে গিয়েছি, বেরিয়ে দেখি যে এখানে দুইটা বাচ্চা বিড়াল মায়ের <laughs> দুধ খাচ্ছে। আসলে এগুলো দেখলে একদম আমি আমার ছেলের সাথে সব কিছু রিলেট করতে পারি। আমার মানে মা বাচ্চা জাতীয় যত প্রাণী, কুলের যত প্রাণী আছে এগুলোকে দেখলেই হচ্ছে আমি আমার ছেলের সাথে রিলেট করি আর কি। আমার খুব ইমোশন, মানে ইমোশন কাজ করে আমার। তো যাই হোক, তারপর হচ্ছে রিক্সায় উঠে গিয়েছি। আসলে বেসিক্যালি হয়েছে কি, আমার ফ্রেন্ড ঈশা, ওর হচ্ছে একটা প্রোগ্রাম আছে, তো ও হচ্ছে আমাকে বলছিল যে ওকে একটু রেডি করে দেওয়ার জন্য, চুলটা বেঁধে দেওয়ার জন্য, শাড়ি পরিয়ে দেওয়ার জন্য। তো সেই জন্যই হচ্ছে আমি ওর বাসায় চলে গিয়েছি। তো সেই জন্য হচ্ছে বাসায় গিয়ে ওকে সাজিয়ে টাজিয়ে দিলাম, আর সেই জন্যই হচ্ছে তাড়াতাড়ি করে বাসা থেকে বের হওয়া। আর এখানে হচ্ছে ওকে রেডি করে দিয়েছি। ওকে কেমন লাগছে অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে ওর একটা ফ্রেন্ডও আছে পিউ, ওর সাথে হচ্ছে আজকেই আমার প্রথম পরিচয় হয়েছে। পিউ খুব ভালো মেয়ে। তো ঈশা হচ্ছে আবার আমাদের জন্য নাস্তা করছিল, সেগুলো হচ্ছে আমাদেরকে সার্ভ করলো, চা বানিয়ে আনলো। আর এখানে হচ্ছে এই যে তার চুল বেঁধেছি আর তার শাড়ি পরিয়ে দিয়েছি, কেমন হয়েছে তাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এরপর হচ্ছে বাসায় এসে দেখি যে সব কাপড় টাপড় শুকিয়ে গিয়েছে। পাপা হচ্ছে বিকালবেলা পাপা বাসায় থাকলে সমস্ত কাপড় পাপাই এনে হচ্ছে ছাদে দরজা লাগিয়ে দেয়। তো আমি হচ্ছে এসে ভাঁজ করা শুরু করে দিয়েছিলাম। তো আসলে একটার পর একটা একটার পর একটা কাজ করতে থাকি বলে বকাও খাই। মা হচ্ছে ওখান দিয়ে ইচ্ছে মতো আমাকে বকাঝকা করছিল যে তোকে কে বলেছে আবার এগুলো গুছানোর জন্য। তো আসলে এরকমই আমি আসলে সব কিছু ফিটফাট না দেখলে আমার ভালো লাগে না, শান্তি লাগে না। এগুলো নিয়ে আমার অনেক ঝগড়াঝাটিও হয়ে যায় সবার সাথে। তো যাই হোক, এবার হচ্ছে আমি পরে ভাবলাম যে আগে গুছিয়ে নিয়ে এগুলো, তারপর হচ্ছে বাকি সব দেখা যাবে। যদিও চা খেয়ে এসেছিলাম। তো আজকে তো হচ্ছে শনিবার, জেনারেলি পিসিমণির হচ্ছে এই দিনে বন্ধ থাকে না। তো ওই দিন হচ্ছে বিয়ে খেয়ে আসার পর পিসিমণির শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো শুক্রবারে হচ্ছে ডক্টর দেখিয়েছে, তারপর হচ্ছে ডক্টর দেখানোর পরও হচ্ছে শরীরটা ভালো লাগেনি।
দাদুভাইকে পাপ্পি দাও তো একটা। দাদুভাইকে একটা পাপ্পি দাও, যাও।
আসলে মেডিসিন খেলেও তো শরীরটা রিকভার হতে একটু টাইম লাগে স্বাভাবিকভাবে। তো আজকে শনিবারে অল্প একটু অফিস করেই হচ্ছে বাসায় চলে এসেছিলো পিসিমণি।
একটা পাপ্পি দাও,
তো তারপর হচ্ছে এখানে এসেছে চিপের সাথে দেখা করার জন্য, খেলা করার জন্য, যেহেতু শরীর ভালো লাগছিল না, মনও ভালো লাগছিল না, সেজন্য চলে এসেছে।
সুন্দর করে দাও। আরেকটা পাপ্পি দাও, সুন্দর করে দাও, সুন্দর করে দাও। তুমি পচা, তুমি কিচ্ছু পারো না।
আর তারপর হচ্ছে ভাবলাম যে চা বানিয়ে নিই, যেহেতু পিসিমণি এসেছে।
দাও দাও দাও।
আর আমি তো এত চা খোর, আমাকে 10 কাপ চা দিলেও আমি হাজার বার খেতে পারবো, মানে কোনো টায়ার্ডনেস নেই। আমি মাত্র চা খেয়ে এসেছি। আর সারাদিন হচ্ছে স্নান করারও টাইম পাইনি, আমি হচ্ছে এসেই স্নান করেছি। তো সেরকম যদি জানতাম আমি আসলে পিসিমণির বাসার সামনে দিয়ে গিয়েছি এসেছি, তো একসাথে পিসিমণিকে নিয়ে আসতাম। আমি তো আসলে জানি না যে পিসিমণি অফিস করেনি, ঠিকঠাক মতো বাসায় চলে এসেছিলো। তো বলছিল যে পিসিমণির ক্ষুধাও লেগেছিল। তো গতকালকে হচ্ছে দেখাচ্ছিলাম যে আমরা ঝাল পুলি পিঠা আমার বোন করেছিল, তো পিসিমণির জন্য করেছিল, ভেবেছিল যে প্রতি শুক্রবারে তো পিসিমণি আসে, পিসিমণিও খাবে। তো দেখেছে যে আসেনি, তো তখন হচ্ছে ও আবার বুদ্ধি করে আগেই ওটাকে হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছিল, যেন পরের উইকে আসলে বা যখনই আসে সপ্তাহের মধ্যে খাওয়াবে। তো ভাগ্যিস হচ্ছে পিসিমণি আজকে চলে এসেছিলো, তো ও আবার হচ্ছে এগুলো ভেজে দিয়েছে। আর এখানে হচ্ছে আমি সবার জন্য চা বানিয়ে নিলাম। আর হচ্ছে সবাই মিলে তারপর চা খেলাম, পিঠা খেলাম, আর হচ্ছে অনেক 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 গল্প করলাম। আসলে সবাই মিলে একসাথে গল্প টল্প করলে সবারই মন ভালো থাকে, সেটা অসুস্থ মানুষ হোক বা স্ট্রেসড মানুষ হোক, মানে কি বোঝাতে চেয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তো এখানে হচ্ছে তারপর চাটা সব কিছু বানিয়ে নিলাম, আর হচ্ছে সবাইকে সার্ভ করে দিলাম। পিসিমণি যদিও পিঠাগুলো খুব পছন্দ করেছে, বলছিল যে অনেক ক্ষুধা লেগেছে আমার। আসলে পিসিমণি মুখে রুচিও পাচ্ছে না। আসলে কি বলবো, মানুষের বয়সের সাথে সাথে সবকিছু। পিসিমণি হচ্ছে আজ থেকে 5-6 বছর আগে হার্টে পেসমেকার বসানো আছে আর কি। কি বলবো আর, মানে সেই দিক থেকে আবার সব দিক থেকে হচ্ছে পিসিমণির যেহেতু একটু ডায়াবেটিসও আছে, সাথে বয়সও হচ্ছে, তো স্বাভাবিকভাবেই মানুষ তো সবসময় মানুষের জীবন একরকম থাকে না, তো স্বাভাবিকভাবে একটু অসুস্থতা ফিল করে আর কি এখন। তো যাই হোক, তারপর হচ্ছে পিসিমণি বারবার যেহেতু বলছিল ক্ষুধা লেগেছে, তো তাড়াতাড়ি করে হচ্ছে আমি আবার চাটা বানিয়ে নিয়ে এসেছি। এখানে মা হচ্ছে আবার কলা নিয়ে বসে আছে ত্রিভের জন্য, ত্রিভকে কলা খাওয়াবে। ত্রিভ তো হচ্ছে অন্য কোনো কিছু খাবে না। তো এরই মধ্যে হচ্ছে গল্প করতে করতে দেখি যে বাইরে ভালো বাতাস ছেড়েছে। তো এখন তো হচ্ছে আস্তে ধীরে একটু একটু করে বৈশাখ মাসও চলে আসবে কিছুদিন পর, তো বাতাস ছাড়বে স্বাভাবিক। এখন বৈশাখী ঝড় টড়ও হবে। বাতাস ছাড়া দেখে ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। গাছের পাতাগুলো একটু একটু করে নড়ছে। এই সাইড রান্নাঘরের এই সাইডের জানলাটা থেকে হচ্ছে ভালো দেখা যায়, বোঝা যায়, আর অন্যান্য জানালাগুলো দিয়ে দেখা যায় না, যেহেতু এখানে রাস্তার লাইট আছে, তো সেজন্য ভালোভাবেই বোঝা যায় পাতাগুলো নড়লে। তো মা আবার বলছিল যে ওয়েদারটা এরকম, একটু ভর্তা খেতে ইচ্ছে করছে, তো মা আবার একটা বেগুন পোড়া দিয়েছে, এই বেগুনের ভর্তাটা করেছে, পিসিমণিও পছন্দ করেছে। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।